আসসালামু আলাইকুম। যারা Athene, Bitget বা Metamask অ্যাড করতে পারছে না তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। Bitget বা Metamask বা Trust wallet সব জায়গায় হবে। আপনার ডিসকভারে আসবেন, ডিসকভার আসার পরে এখানে একটা লিঙ্ক দিবেন। লিঙ্কটা কপি করা আছে আমার, আপনারা এটা কপি করবেন। আমি লিঙ্কটা দিয়ে দিছি। এখানে আসার পরে ডান পাশে উপরে দেখেন ওয়ালেট চিহ্ন আছে, এই ওয়ালেট চিহ্নতে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। আমি ক্লিক করলাম, Bitget wallet show করতেছে আমার, কানেক্ট করলাম, কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে আবার ক্লিক করবেন ওয়ালেট এই চিহ্নতে, সেটিং চিহ্নতে ক্লিক করলে এখানে উপরে যে এক লেখা আছে এটাতে ক্লিক দিবেন। ক্লিক লেখার পরে এই Athene যে লেখা আছে না, এটা অ্যাড করবেন, এটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনারা এখানে আসবেন, এখানে এসে টোকেন লেখার পরে ক্লিক করার পরে এখানে Metamask চিহ্ন আছে, এখানে ক্লিক করে অ্যাড করে নেবেন। টোকেন অ্যাড হয়ে গেছে। আমি উইথড্র দিয়ে দিছি অলরেডি। আমার আশা করা যায় আমার ওয়ালেটের টোকেনটা শো করবে। আমি দেখাচ্ছি, দেখেন অলরেডি Athene নেটওয়ার্কে আমার উইথড্র এখনও আসে না আর কি, ঠিক আছে। ও সরি, চলে আসছে। আমার 148টা টোকেন উইথড্র দিয়েছিলাম, এটা চলে আসছে। এই যে খুব সহজেই এইভাবে আপনারা অ্যাড করতে পারবেন।